আসলে কি মাছ আছে তারা অনেক চেষ্টা করছে, দেখা যাক তিনজনের ধরে ফেলা দিচ্ছে শাহিন ভাই। এই যে কি বড় জিওল দেখেন, কি বড়, এই দেখেন জিওল, এই দেখেন, এই দেখেন কি বড় জিওল, গাঙ্গের সবচেয়ে সেরা জিওল আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন কি বড় জিওল।
পোয়াতি না জিওল, জিওল পোয়াতি তো, জিওল বাচ্চা দিবি তো।
এরকম জিওল সচরাচর খুব কমই দেখা যায়। সে পেকে কেড়ে লাল টকটকে হয়ে গেছে। এই দেখেন,
তুমিও video করছিস?
তুইও video করছিস? এই যে দেখা যাচ্ছে আমাদের শাহিন ভাই একটি মাছ দেখতে পাইছে, দেখা যাক কি মাছ সে ধরতে পারে। এই যে দেখেন, দেখেন, এই যে শোল, এই যে ছুটেছে দেখেন শাহিন ভাই, শাহিন ভাই আর ধরতে পারলো না শোল মাছ। দেখা যাক, আবার দেখা যাক, আমার তো বিশ্বাস শাহিন ভাই ধরতে পারবে না। দেখা যাক, এই তো দাইন ভাইয়ের কাছে চলে গেছে শোলটা, দেখা যাক দাইন ভাই কি করে। দাইন ভাই পারবে না, দেখা যাক, দেখা যাক।
আমার কাছে আয়, আমার কাছে আয়। আর হবে না।
এই যে শোল ধরে আলাদা ফেলাত লাগল।
বাবা, ওরে video ধরা তো যাবি না, হারাবি না তোর থেকে।
শাহিন ভাই ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থ প্রেমিক। দেখা যাক সিজন ধরতে পারে কি। আমাদের শাহিন ভাই দেখা যাক, মনে হচ্ছে মাছ ধরবেন, দেখা যাক কি করে ধরেন। দুই হাতে দুইটা শোল ধরেছে, দেখেন কি বড় শোল, দুই হাতে দুইটা। তিনি এর আগে ব্যর্থ হয়েছেন, দেখা যাক সেই শোল, এই যে সেই,
দেখা যাক, দেখা যাক,
এই যে শাহিন ভাই শোল উপরে দিছে, আবার চলে গেল, চলে গেল, আমি ধরেছি এবার। এই যে একই জোড়া শোল দুটাই, এই যে দেখেন কি বড়।
কোন মদ্দা দশ, কোন মদ্দা, কোন মদ্দা?
হ্যাঁ এই যে এটা আমি আজ এখানে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারছেন। দেখেন পেটে ডিম আছে, আর এটা হচ্ছে ছেলে শোল। এই দেখেন শাহিন ভাই আরেকটা ধরছে, দেখা যাক অনেক মাছ ধরা হচ্ছে এখন, খুব উত্তেজনা চলছে, মাছের খুব ভিড়, দেখা যাক কি করেন সবাই। ওফ কি মাই গড, আহ
বিয়ার গেল। দাদা খাওয়া যাবে কি? দাদা খাওয়া যাবে কি?
সেই সেই স্বাদ।
হ্যাঁ
হ্যাঁ খাইলে খাওয়া যায়।
খাওয়া যাবে, পুরা খাওয়া যাবে কি দাদা?
হ্যাঁ সেই নিচেরটা এটা মাদি। হ্যাঁ আমরা আবার মেশিন স্টার্ট দেবো, আমাদের এখনো মাছ মারা শেষ হয়নি, সাব্বির হাতে ধরে আছে, আমরা আবার পরে দেখছি। রাখেন এখন, আমরা আবার পানি তুলি, পরে আবার ভিডিওতে আসবো। এসে আমরা মাছ মারা শেষ করার পর্যায়ে চলে আসছি। এই যে শাহিন ভাই কই ধরেছে, শাহিন ভাই করছে কই মাছ কেউ পায়নি নাকি আজকে গাঙ্গে। এই যে অবশেষে মাছ মারার কি ধুম পড়ে গেছে, সবাই দেখেন কিভাবে মাছ ধরছে। এই যে আমাদের সব দর্শক বিন্দুরা সবাই দেখেন এই যে কি পরিমাণ মাছ।
দুটি একবার ঝাড়ছে
এই যে রাব্বুলে আবার বলে দুইটাতে ফুটাই দিছে জিওলে এবং কামড়ও দিছে বলে।
কামড় দিছে। এবার এটা
এই যে শাহিন ভাই,
ধর, জঙ্গল টানতে হবে।
সবাই দেখেন কি পরিমাণ মাছ পাইছি আমরা, অনেকগুলো মাছ পাইছি ইনশাল্লাহ।
কে কাকা হাত ঢুকে যাচ্ছে যে হাত দেওয়ার মধ্যে।
ওই জন্যই তো ইয়ে টানতে পারতো শুনতে হবে।
এই যে আমরা এতখানি জায়গা সব সেচছিলাম। এই যে আমাদের মাছ মারা পর্যায় শেষ। সাপিয়ে যে একটা মাছ ধরলো, চ্যাং মাছ।
Power of machine man. This is the হলো। আমার বাড়ি বিলির জন্য একটা পাখি পড়তে না।
দেখেন কতগুলো মাছ, প্রায় 10-15 কেজি হবে মাছ আমাদের। সব জিওল মাছ, চ্যাং মাছ এবং শোল মাছও আছে। প্রায় 10-15 কেজি মাছ পাইছি। দেখা যাক, আমাদের সবার অনেক মাছ খাওয়া হবে আজকে। যারা যারা চ্যাং মাছ, শোল মাছ, টাকি মাছ খাইতে চান এবং জিওল মাছ, চলে আসেন আমাদের বাসায়। ভিডিওটি আর বেশি বড় করছি না, সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আমাদের চ্যানেলের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।